ভাগাবাজারে রুকনি নদীর উপরে সাবওয়ে সেতুর অবস্থা অত্যন্ত বেহাল অবস্থায় পরিণত হয়েছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন জনগণ। সেতুটি নির্মাণের পনেরো দিনও হয়নি, এর মধ্যেই সেতুর অবস্থা অত্যন্ত বেহাল আকার ধারণ করেছে বলে অভিযোগ তুলেছেন জনগণ। দুই চক্র ও তিন চক্রের যানবাহন চলাচল করতে সেতু ভেঙে যাচ্ছে। সেতুর উপরের বাঁশের তরজা উঠে গিয়ে ভয়াবহ আকার ধারণ করেছে। যে কোনো মুহূর্তে সেতু ভেঙে মারাত্মক দুর্ঘটনার ঘটার আশঙ্কা করছেন জনগণ। উল্লেখ্য, প্রায় ছয় সাত মাস আগে ভাগাবাজারের রুকনি নদীর উপরে আরসিসি সেতু ভেঙে পড়ে। তার কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণের। তাই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে জেলা প্রশাসনের কাছে ভুক্তভোগী জনসাধারণ আবেদন করেন অতি সত্বর রাস্তাটি চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য।
বাঙ্গিয়ে যার গিয়া ফুল। হুম? এগুলো বাঙ্গিয়ে যার গিয়া তো কয়দিন গেল এটা ফুল আর থেকে না হওয়া বলা, মানে আটি আওয়া লাগে, বাইক ঠেলাই ঠেলাই আনা লাগে, মতলব নাই।
বাসের তরজা কিতা হয়েছে?
হ্যাঁ, বাসার তো যা, এটা তো গাড়ি খাই লিছে, এক সপ্তাহ গেছে না, গাড়ি খাই লিছে ফাঁকায় ফাঁকায়।
বাসের তরজা।
ঠিক আছে।
আসি সব দিয়া গেছে গিয়া, তা খের বার হয়ে রয়েছে। ওই দেখো, ওই দেখো, এটা কয়দিন আর যাইব?
গাড়ি যাইতো না।
তারা আসেনি কোনদিন বাঙ্গিয়া লইয়া বাঙ্গিয়া লইয়া পড়বো, কারণ এটা বাসের উপরে তো, এটার উপরে যেটা গাড়ি যায় এটা এটা বাইক যাওয়াও রিক্স। এটা তো যে অটো যার প্যাসেঞ্জার লইয়া ছাত্র লইয়া আর যেন চার চাক্কার এল্টো যায়, এটা কোনদিন বাঙ্গিয়া লইয়া পড়বো। এটার উপরে কোনো জাত ভরসা নাই। ওই দেখো গাড়ি যাইতে কিলা খুলে লড়ে আর স্প্রিং করে।
ব্রিজ শুনলাম পনেরো লাখ টাকা স্কিম, কিন্তু ব্রিজ বানানির পনেরো দিন ওর না। আপনি ব্রিজটার অবস্থা দেখুন। এটা আমি আমার আসাম সরকারের হেমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করার লাগিয়া অনুরোধ করি আর যে আমরা এতদ অঞ্চলে এখানে চার পাঁচটা জিপি আছে, প্রচুর মানুষ যাতায়াত করেন, আর এখানে এই ব্রিজের অবস্থা একদম বেহাল অবস্থা। এক সপ্তাহে ব্রিজটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে গিয়া, দেখুন আপনি।